আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এটা ছিল সিঙ্গাপুর চোয়া চু কাং মুসলিম কবরস্থান। কতটা সুন্দর দেখেন। আয় রে দুনিয়া, এই দুনিয়া দুনিয়া কইরা কইরা এদিন এই পরপারের এই দুনিয়া, পরকালের এই দুনিয়াতে যাইতে হইব সবারে। এই দুনিয়ার কোনো শেষ নাই। এই দুনিয়াতে যখন আপনি যাইবেন তখন এই দুনিয়াতে আর কোনো শেষ নাই আসার। এই দুনিয়াতে গেলে আপনি জুলুম করতে পারবেন না, কোনো অত্যাচার করতে পারবেন না কারো উপরে, কারো মাইরা খাইতে পারবেন না, কোনোদিন কারো জুলুম কি কোনো কথা বলার সাহস থাকবো না, হাত দা মানুষ মারার সাহস থাকবো না, একজনের বিপক্ষে মানে মিথ্যা কথা বলার ওই মুখ আল্লাহ দিব না আপনারে। কিন্তু এই এই দুনিয়ায় যখন বাচ্চা আছেন, এই দুনিয়াতে কত অত্যাচার কত কিছু করছেন, চোখটা একটু বন্ধ কইরা অন্তত পক্ষে দুই থেকে তিনটা ঘন্টা আপনি ভাবেন আপনি কত জুলুম করতেছেন, আপনি কত খারাপ কাজ করতেছেন, কত খারাপ কাজে জড়িত। মানে এখন আমরা এটা বুঝি না, বুঝবো ইনশাল্লাহ। যত টাকা দিব, যত পরিমাণ টাকা দিব, অত পরিমাণ আপনি জমিন পাইব, অতটুকু জমিন পাইব।
আহ, পৃথিবী কত মানুষ কত ইয়া করে।
আপনার এইখানে এখানে দেখেন, আপনি যদি টাকা দেন আপনার হাই লেভেল জায়গায় আপনার কবরস্থান রইব। আপনি যদি টাকা কম দেন আপনার কবরটা হইব নিচে অন্য জায়গায়। আপনার জায়গা বুঝছে, টাকার উপরে ডিপেন্ড কইরা কবরটা দিব ওইখানেও আপনার মানে উঁচে উঁচে হইব না নিচে হইব, আহ পুরোটা কিরকম হইব, কতটুকু যত্ন নিব, মানুষ কতটা এখানে দেখবো, পরিষ্কার রাখবো, টাকার উপর ডিপেন্ড করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। এখানে আপনার আইসা আইসা দেখতে হইব। আর এই যে যখন মৃত্যুবরণ করছে তখন এই মাটিটা ছিল, মাটি শুধু মাটির কালার যেরকম ওরকম ছিল। আর এখন মাটির উপর তো দুপলা হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। আর এমন একটা সময় হবে এই কবর ওই সময় থাকবো না, এই কবর বাইঙ্গা চুইরা সবকিছু একাকার হয়ে যাইব। কিন্তু আমরা নিজেরা এখন যতটা খারাপ কাজ করতেছি, নিজের উপলব্ধ করতে পারি কি না আল্লাহ পাক জানে। মানে কি এতটা পরিমাণ মানে স্বার্থপর আল্লাহ পাক বানাইছে আমাকে। কবরস্থানের এখানে আইসা যদি একটুখানি উপলব্ধ করা যাইত, আমরা এই দুনিয়া দুনিয়া কইরা কইরা নিজের জীবনটা শেষ কইরা দিই এই দুনিয়া কইরা কইরা। কিন্তু একটা দিন এই দুনিয়াতে যে যাইতে হইব এইটাই আমরা জানি না। এই দুনিয়াতে হয়তো বাঁচবো কত বছর, সত্তর আশি নব্বই একশো বছর, একশো বিশ বছর, সর্বোচ্চ একশো বিশ বছর, তিরিশ বছর, এটাই তো। তো এখানে থাকতে হইব কয়েক হাজার বছর, আমরা এটা চিন্তা করি না। কিন্তু এইখানে হয়েছিল সবচেয়ে বড় পরীক্ষা হয়েছে আপনাদের এখানে পরীক্ষা দিতে হইব। আমরা এই পরীক্ষা।